ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মুস্তাফিজুর রহমান, ইনায়া স্টেপ থেকে আবার আপনাদের জন্য বেশ কিছু কালেকশন নিয়ে এসেছি। এবার কালেকশনের মধ্যে আমার কাছে কিছু ক্যাটের প্রোডাক্ট আছে, কিছু সিকে ফ্যাশনের প্রোডাক্ট আছে, আর কিছু আমাদের রয়্যাল কোবরার নতুন এডিশনের কিছু প্রোডাক্ট আসছে। আমি প্রত্যেকটা প্রোডাক্টই আপনাদেরকে আনবক্সিং করে দেখাই দিব। সো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো আমার হাতে একটি ক্যাটের বক্স দেখতে পাচ্ছেন, এটা চকলেট কালার 601 নাম্বার আর্টিকেলের প্রোডাক্ট। আমি আপনাদেরকে দেখাই দিব। এই যে প্রোডাক্টটা দেখেন, কত সুন্দর একটা প্রোডাক্ট, I contrast লুকের মধ্যে আছে, আর সাথে কিন্তু সোলের সাথে আপার স্টিচিং করা থাকবে অনেক সুন্দর করে, ঠিক আছে। এখানে কিন্তু ক্যাটের ব্র্যান্ডিং পেয়ে যাবেন, আর ভিতরে কিন্তু প্রতিবারের মতন মেরিটেক ডক্টর ইনসোলটা পেয়ে যাবেন, একদম সফট সোলের যে ইনসোলটা, ওই ইনসোলটা আপনারা পেয়ে যাবেন। এটা 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর প্রোডাক্টটি কিন্তু নিউবাক বব লেদারের মধ্যে পেয়ে থাকবেন, আর একদম স্টিচিং করা আছে সোলের সাথে আপারের, জোস একটা প্রোডাক্ট। 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। এটা রেগুলার প্রাইসটা হচ্ছে 4450 টাকা। আফটার ডিসকাউন্টে আমরা 3115 টাকায় বিক্রি করছি 30% ডিসকাউন্টে। কিন্তু এখন আপনারা এই ভিডিও দেখে মাত্র পেয়ে যাচ্ছেন প্রোডাক্টটি মাত্র 3000 টাকায়। তো আমি আরও দুইটি প্রোডাক্ট দেখাই দিব। ক্যাটের ক্যাজুয়াল ফিতা সহ প্রোডাক্ট আসছে, ওই দুইটা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই দেবো। এই যে ক্যাটের, এটা হচ্ছে আর্টিকেল নাম্বারটা হচ্ছে 812 নাম্বার আর্টিকেল, 813 নাম্বার আর্টিকেলের চকলেট কালার প্রোডাক্ট। এরকম বক্স খুলে প্যাকেজিং পেয়ে যাবেন। তারপরে দেখেন, এই যে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এটা কিন্তু আপনারা ক্যাটের প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই যে দেখেন, উপরের সাইড আপার ম্যাটেরিয়ালস পেয়ে যাবেন সম্পূর্ণ চামড়ার, আর ভিতরে কিন্তু ফ্যাব্রিক্স ইউজ করা হয়েছে এই প্রোডাক্টটাতে। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4600 টাকা। আফটার ডিসকাউন্ট আপনি এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়। আপারের সাথে কিন্তু সোল সেলাই করা থাকবে, আর এখানে কিন্তু ক্যাটের লোগো দেওয়া থাকবে, আর সোলেও কিন্তু অবশ্যই ক্যাটের লোগো থাকবে। এটা কিন্তু একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, একদম হালকা। আর ভিতরে কিন্তু মেরিটেক ডক্টর ইনসোলটাই ব্যবহার করা হয়েছে ক্যাটের যে ইনসোলটা, সামনে কিন্তু ব্র্যান্ডিং পেয়ে যাবেন। এখানে কিন্তু একটি, দুটি, তিনটি, চারটি হুকের ফিতা সিস্টেম পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু চকলেট কালার, নিউবাক বব লেদারের মধ্যে করা। এটা সাইজ পেয়ে যাবেন 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। এটা আরেকটি কালার আছে মাস্টার ব্রাউন কালার, ওই কালারটা আমি আপনাদেরকে দেখাই দিব। তো এই যে মাস্টার ব্রাউন কালারটাও কিন্তু জোস একটা প্রোডাক্ট, দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, নাইস একটা প্রোডাক্ট। এখানে কিন্তু ব্র্যান্ডিং থাকবে, নিউবাক বব লেদারের মধ্যে পেয়ে যাবেন। 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। আফটার স্টিচিং করা আছে, সারা সোলে কিন্তু স্টিচিং করা থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট থেকে আমাদের স্টিচিং করা থাকে। এখানে কিন্তু ক্যাটের ব্র্যান্ডিং পেয়ে যাবেন। চামড়াটা খুবই সফট, আর ভিতরে কিন্তু আপার ম্যাটেরিয়ালস ব্যবহার করেছে কাপড়ের। এটা কিন্তু উপরে চামড়া পেয়ে যাবেন আর ভিতরে কাপড় পেয়ে যাবেন, আমি ভিডিওতে বলে দিচ্ছি। আর বেশিরভাগ প্রোডাক্টই কিন্তু সম্পূর্ণ চামড়া দ্বারা তৈরি থাকে। এই প্রোডাক্টটা আমরা পেয়েছি কিন্তু চামড়া প্লাস আপার ম্যাটেরিয়ালস দিয়ে।
তো এটা হচ্ছে 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আর্টিকেল নাম্বার অথবা আমাদেরকে স্ক্রিনশট 690 নাম্বার আর্টিকেলের ব্ল্যাক নাম্বার এডিশনের মধ্যে, ব্ল্যাক কালার এডিশনের মধ্যে।
দিলেই হবে,
ও এটা হচ্ছে ক্র্যাক লেদারের মধ্যে নিউবাক বব লেদারটা করা, কত সুন্দর। এটা কিন্তু হাসপাপিসের ভিতরে ডক্টর ইনসোল পেয়ে যাবেন, ক্র্যাক লেদারের মধ্যে পেয়ে যাবেন, ইলাস্টিক পেয়ে যাবেন। এখানে কিন্তু ব্র্যান্ডিং থাকবে, এখানেও ব্র্যান্ডিং থাকবে। আর সোল হয়ে থাকবে ক্রেপ সোলে, লাইট ওয়েট হওয়ার কারণে আপনারা দীর্ঘ সময় পরে আরাম পাবেন এবং ডক্টর ইনসোল দেওয়াতে খুবই কমফোর্টেবল একটি প্রোডাক্ট হবে ক্যাজুয়াল টাইপের মধ্যে। এটা আপনারা ক্যাজুয়ালিও পরতে পারবেন অথবা ফর্মালি ইউজ করতে পারবেন, একদম জোস একটা প্রোডাক্ট। এটা সেমি ফর্মালি ইউজ করলে আরও বেশি জোস লাগবে। এটাও কিন্তু আফটার সোল কিন্তু স্টিচিং করা আছে, আপার মেটেরিয়ালসের সাথে দেখেন কত সুন্দর করে স্টিচিং করা আছে। এটা কিন্তু নিউবাক বব লেদারের মধ্যে। এটা কিন্তু আপনারা আমাদের রেগুলার প্রাইসে পেয়ে যাবেন 4450 টাকা। আফটার ডিসকাউন্টে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন 3100 টাকা। কিন্তু এই ভিডিওটি দেখে এই প্রোডাক্টটি যারা অর্ডার করবেন তারা পেয়ে যাবেন মাত্র 2800 টাকা। এই প্রোডাক্টটি পেয়ে যাবেন মাত্র 2800 টাকায়। তো রয়্যাল কোবরার বেশ কিছু প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে। তো রয়্যাল কোবরার বেশ কিছু প্রোডাক্টের মধ্যে আমি আপনাদেরকে নতুন যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টের সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দিব। এটা হচ্ছে 639 নাম্বার আর্টিকেলের ব্ল্যাক কালারটা, বক্স খুলে এরকম প্যাকেজিংয়ের মধ্যে পেয়ে যাবেন। দেখেন রয়্যাল কোবরার প্রোডাক্টটা কত জোস একটা প্রোডাক্ট, নিউবাক বব লেদারের মধ্যে। এখানে কিন্তু আপনারা হাত দিয়ে ধরলে ফিল করতে পারবেন লেদারটা খুব সফট একটা লেদার। এখানে কিন্তু আপনারা সুন্দর করে স্টিচিং দেখতেছেন, এটা কিন্তু ডিজাইন এটার। হ্যাঁ, এখানে কিন্তু রয়্যাল কোবলার কিন্তু কত সুন্দর করে লেখা থাকবে। আর ভিতরে কিন্তু আপনারা রয়্যাল কোবলার পেয়ে যাবেন ডক্টর ইনসোল সহ। আপার মেটেরিয়ালস কিন্তু সর্বদাই সেলাই করা থাকবে, আপারের সাথে সোল সেলাই করা থাকবে এবং আঠা করা থাকবে, সেক্ষেত্রে ছেঁড়া ফাটার কোনো ঝামেলাই থাকবে না। আর সোল পেয়ে যাবেন পাইলন রাবার সোলের মধ্যে, একদম হালকা, একদম লাইট ওয়েট প্রোডাক্ট ভাই। আমার মনে হয় সর্বোচ্চ 1 থেকে 150 গ্রামের মতন হবে দুইটি পেয়ার, একটি পেয়ার 1 থেকে 200 গ্রাম, দুইটি মিলিয়ে মাত্র সর্বোচ্চ 200 গ্রাম হবে, এর বেশি হবে না, এত লাইট ওয়েট। আপনারা পায়ে পড়লে জোস লাগবে। যাদের যেই সাইজ লাগে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। যারা আমাদের এই প্রোডাক্টটি নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ডিসক্রিপশনে আমাদের পেজে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলেও আমাদের সাথে এই প্রোডাক্টটি পারচেস করতে পারেন। জোস একটা প্রোডাক্ট, এর মধ্যে আরও দুইটি কালার অ্যাভেলেবেল আছে, আমি কালার দুটি আপনাদেরকে দেখা দিব। রয়্যাল কোবরার 639 নাম্বার আর্টিকেলে এটা হচ্ছে চকলেট কালার, বক্স খুলে প্যাকেজিংয়ের মধ্যে পেয়ে যাবেন। তো এখানে কিন্তু রয়্যাল কোবরা খোদাই করা থাকবে। এটা কিন্তু নিউবাক বব লেদারের মধ্যে জোস একটা লেদার, একদম সফট লেদারের মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। ভিতরে কিন্তু ডক্টর ইনসোল পেয়ে যাবেন, আর ভিতরের মেটেরিয়ালসও কিন্তু সম্পূর্ণ চামড়া দ্বারা তৈরি।
ভিতরের মেটেরিয়ালস এটা সম্পূর্ণ চামড়া দ্বারা তৈরি, আপার সোল সেলাই করা থাকবে, সোল অ্যান্ড আপার সেলাই করা থাকবে। ডিজাইনটা কত সুন্দর করে করা হয়েছে। এটা কিন্তু একটা ডিজাইন, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে রয়্যাল কোবরার। এটা কিন্তু ভিতরে মেডিটেক ডক্টর ইনসোলটা পেয়ে যাবেন। দাও, এটাও কিন্তু হালকা সোল, লাইট ওয়েট সোলের মধ্যে হবে, পাইলন রাবার সোলের মধ্যে। এগুলো হচ্ছে চায়না ভেরিয়েশন। এগুলো 39 থেকে 44 সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা। এটা রেগুলার প্রাইসটা হচ্ছে 4250 টাকা। এটা আফটার 30% ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 3115 টাকা। আফটার আমাদের এই ভিডিওটা দেখে যারা অর্ডার করবেন তারা পেয়ে যাবেন এই প্রোডাক্টটি মাত্র 3000 টাকায়। আরও একটি প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে এটা দেখা দিব। মাস্টার কালারটা খুব জোস একটা প্রোডাক্ট, আপনাদেরকে দেখা দিই। বক্স খুলে এরকম প্যাকেজিং পেয়ে যাবেন। মাস্টার কালারটা খুব জোস একটা কালার কম্বিনেশনের মধ্যে করা, একদম জোস একটা কালার। এই কালারটা সচরাচর সব প্রোডাক্টে আসে না। দেখেন এখানে কিন্তু চামড়ার ভেরিয়েশন আছে, এটা কিন্তু অয়েল লেদারের মধ্যে করা, সে কারণে এই কালারটা ফুটে উঠছে। এখানে কিন্তু আপনারা হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন এটার ফিটনেসটা কত জোস। এটা কিন্তু একটা ডিজাইন করা আছে, নিউবাক বব লেদারের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন কালার চেঞ্জ হচ্ছে, এখন কিন্তু একটা কালার আছে, আবার হোয়াইট হয়ে যাচ্ছে। এটা কিন্তু নিউবাক বব লেদারের মধ্যে অয়েল লেদার যেটা, ওইটা দ্বারা করা, লাইট ওয়েটের মধ্যে ডক্টর ইনসোল পেয়ে যাবেন। ভিতরে সাইজ থাকবে 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। পুরো সোল কিন্তু সেলাই করা থাকবে, আপার মেটেরিয়াল সেলাই করা থাকবে, তো ছেঁড়া ফাটার কোনো ঝামেলা থাকবে না। সর্বদা যদি কোনো সাইজে কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আমাদেরকে জানালে অতিরিক্ত কুরিয়ার চার্জ ছাড়াই আপনারা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। রয়্যাল কোবরা আরও দুইটি ফিতা সহ ভেরিয়েশন আমাদের কাছে চলে আসছে। এটা হচ্ছে 682, এর আগের ভিডিওতে আমরা দেখাইছি, আবার নতুন করে রিস্টক হয়েছে এই প্রোডাক্টগুলো। আর এটা মাস্টার কালারটা আমি নিউবাক বব লেদারের মধ্যে করা একদম লাইট ওয়েট প্রোডাক্ট। যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়েছেন তাদের রিভিউ খুব ভালো ছিল। তাদেরকে আমরা সাজেস্ট করছিলাম যে ডক্টর ইনসোল করা আছে, মেডিটেক ডক্টর ইনসোল যেটা, ওটাও কিন্তু করা আছে এটার ভিতরে। এই যে দেখাই দিচ্ছি, নার্ভ, হার্ডনি, কিডনি সব কিছু কিন্তু এখানে মেনশন করা আছে। এটাও কিন্তু আপনারা 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা কিন্তু রয়্যাল কোবরার অরিজিনাল প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন একদম লাইট ওয়েটের মধ্যে। আর রয়্যাল কোবরার তো এখানে কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে, এখানে ব্র্যান্ডিং করা থাকবে, কত সুন্দর করে খোদাই করা আছে। এর ভিতরে কিন্তু আপনারা খোদাই পেয়ে যাবেন। আর প্রত্যেকটা জুতাই কিন্তু আমাদের সোলের সাথে স্টিচিং করা আছে কত সুন্দর করে। আর এটা ডিজাইনটাও খুব জোস একটা ডিজাইন। এটা কিন্তু আপনারা 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র 3000 টাকা, কারণ এটা রেগুলার প্রাইসটা আমরা এর আগের ভিডিওতে বলে দিয়েছি। এটা রেগুলার প্রাইস ছিল 4450 টাকা। তো 30% ডিসকাউন্টে আপনারা 3115 টাকায় বিক্রি করছি। সো এই ভিডিওতে আপনারা মাত্র পেয়ে যাচ্ছেন এটা 3000 টাকায়। এটার আরও একটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাই দিব।
তো এই কালারটা মাস্টার কালারটাও কিন্তু চলে গেল, এখন কিন্তু চলে আসছে চকলেট কালারটা। চকলেট কালারটা সাইজও কিন্তু আপনারা পেয়ে যাবেন 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে, 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। যা আমার হাতের এই প্রোডাক্টটি কিন্তু 39 সাইজ। হ্যাঁ, জানি না ভিডিও দেখার পরে কি অর্ডার করে নিয়ে যাবে, 39 শেষ হয়ে যাবে, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু 39 একটা করে আসে, যেহেতু এগুলো বাইরের প্রোডাক্ট। তো এখানে কিন্তু সোলের সাথে সেলাই করা আছে, ডিজাইনটা কত সুন্দর করে করা আছে, এখানে কিন্তু স্টিচিং করা আছে কত সুন্দর, দুই নেকের মধ্যে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটির ভিতরে সম্পূর্ণ চামড়া দ্বারা তৈরি। এটার ভিতরে আপনারা মেডিটেক ডক্টর ইনসোল যেটা, ওটা পেয়ে যাবেন। এটার ভিতরে কিন্তু মেডিটেক ডক্টর ইনসোল অথবা ডক্টর ইনসোলগুলো পেয়ে যাবেন। এগুলো 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। আমাদের এই প্রোডাক্টটা আপনার আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। এটা আমাদের রেগুলার প্রাইসটা হচ্ছে 4450 টাকা। এটা আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। খুব জোস একটা প্রোডাক্ট, যারা নিতে যাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। তো রয়্যাল কোবরার আরেকটা প্রোডাক্ট আমাদের কাছে আছে, এটা কিন্তু খুব জোস একটা প্রোডাক্ট। এটার আর্টিকেল নাম্বারটা হচ্ছে 688, ব্ল্যাক কালারের মধ্যে প্যাকেজিং পেয়ে যাবেন প্রতিবারের মতনই। কিন্তু এটার ভিতরে কিন্তু রয়্যাল কোবলার আপনার ডক্টর ইনসোলটা পেয়ে যাবেন। এখানে কিন্তু সুন্দর ডিজাইন করা আছে, এটা কিন্তু আপার মেটেরিয়ালস উপরটা সেট করা আছে, দেখেন কত সুন্দর করে। এটা কিন্তু এখানে আর দিয়ে লোগো রেজিস্ট্রেট করা আছে। এটা কিন্তু সাইডের সুইংটা দেখছেন কত সুন্দর করে দেওয়া আছে। এটা কিন্তু 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এটার প্রাইস পেয়ে যাবেন আপনার আফটার ডিসকাউন্টে মাত্র 3000 টাকা। এটা রেগুলার প্রাইসটা হচ্ছে 4450 টাকা। এটা খুব জোস একটা প্রোডাক্ট, লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। যারা লাইট ওয়েটের প্রোডাক্টগুলো খুঁজতেছেন, যারা পাচ্ছেন না, তারা আমাদের প্রোডাক্টগুলো দেখে পারচেস করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে অবশ্যই আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে প্রোডাক্টটি কনফার্ম করতে হবে, এবং ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। তো রয়্যাল কোবরার 688 নাম্বার আর্টিকেলের আরেকটা প্রোডাক্ট আমার কাছে চলে আসছে, এটা হচ্ছে মাস্টার কালার প্রোডাক্ট। আমি আপনাদেরকে দেখা দিই যে মাস্টার কালারটা কিন্তু খুব লাইটিং প্রোডাক্ট, এটা কিন্তু পায়ে পড়লে খুব জোস লাগে। এটা আমারও বেসিক্যালি একটা ফার্স্ট চয়েস, আমার একটা মাস্টার কালার প্রোডাক্ট আছে, আমি এই প্রোডাক্টটা পরি, খুব জোস। এটার কিন্তু এখানে কন্ট্রাস্ট ডিজাইন করা আছে, chocolate and master and chocolate combine করা আছে। এটা একদম আই ক্যাচিং একটা প্রোডাক্ট, আর জোস একটা প্রোডাক্ট। এখানে কিন্তু আর দিয়ে রয়্যাল কোবলার যেই লোগোটা আছে ওই লোগোটা মেনশন করা হয়েছে। এটা কিন্তু স্টিচিং করা আছে অনেক সুন্দর করে, খুব সুন্দর করে স্টিচিং করা আছে। প্রত্যেকটা প্রোডাক্টই ভাই স্টিচিং করা থাকে খুব জোসভাবে। এগুলো বাইরের প্রোডাক্ট হওয়ার কারণে আপনারা এরকম সুন্দর স্টিচিংগুলো পেয়ে থাকেন। আর এটা কিন্তু সম্পূর্ণ চামড়া দ্বারা তৈরি, আপার মেটেরিয়ালস অ্যান্ড ফ্রন্ট মেটেরিয়াল সব চামড়া দ্বারা তৈরি। এরকম পাইলন সোলের মধ্যে পেয়ে যাবেন একদম লাইট ওয়েট প্রোডাক্টগুলো। আমি যতগুলো প্রোডাক্ট এখন পর্যন্ত আপনাদের দেখাইছি সবগুলোই লাইট ওয়েট প্রোডাক্ট। তো এটা 39 থেকে 44 সাইজ পেয়ে যাবেন। আর এটা আফটার ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 3000 টাকা। আফটার ডিসকাউন্টে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। এটার আরেকটি কালার আছে, আমি আপনাদেরকে দেখাই দিব। এটার মাস্টার কালার চলে গেলে এখন লাস্ট যে কালারটা আছে এটা হচ্ছে চকলেট কালার। চকলেট কালার প্রোডাক্টটাও কিন্তু একদম জোস একটা প্রোডাক্ট, দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট ভাই, জোস একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু এই যে দেখেন মাস্টারের সাথে চকলেট কালার কম্বাইন করা আছে, মাস্টারের সাথে চকলেট কালার কম্বাইন করা থাকবে। এগুলো I look design আর কি, I contrast design. এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ববলেদারের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর ববলেদারের মধ্যে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন ববলেদারের মধ্যে এই প্রোডাক্টটি। আর লোগো কিন্তু থাকবে এরকমই, এটা কিন্তু অরিজিনাল লোগো, ঠিক আছে, রয়্যাল কোবরার এটা কিন্তু অরিজিনাল লোগো। আর কিন্তু সেলাই পেয়ে যাবেন, কত সুন্দর করে সেলাই করা আছে, সেলাই পেয়ে যাবেন। এখানে কিন্তু স্টিচিং করা আছে, জোস একটা কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে আছে, দেখেন কত সুন্দর করে স্টিচিং করা আছে ভাই। এগুলো বাইরের প্রোডাক্ট হওয়ার কারণে এত জোস আর একদম লাইট ওয়েট প্রোডাক্ট এগুলো। এগুলো 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। যারা নিতে যাচ্ছেন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা আফটার ডিসকাউন্টে 3000 টাকায় পেয়ে যাবেন। আমার কাছে জোস একটা প্রোডাক্ট চলে আসছে, এটা হচ্ছে ক্লার্কের স্যান্ডেল। এটার আর্টিকেল নাম্বার হচ্ছে 5771 নাম্বার আর্টিকেল, চকলেট কালারের মধ্যে একদম জোস একটা স্যান্ডেল। এটা সাচ্চি স্যান্ডেল বলে। এটার ভিতরে কিন্তু আপনারা ডক্টর ইনসোল পেয়ে যাবেন। এখানে কিন্তু ক্লার্কের লোগো দেওয়া থাকবে। এটা কিন্তু আঠা দিয়ে তৈরি করা হয়েছে, সেক্ষেত্রে এটা ছুটে যাওয়ার কোনো ভয় নেই, ডক্টর ইনসোল করা ভিতরে। এটার ক্র্যাক লেদারটা, এটা কিন্তু হ্যান্ড ব্রাশ, যেই হ্যান্ড দিয়ে যে ব্রাশ করে এই রংটা করে, হ্যান্ড ব্রাশ করে, হাত দিয়ে রং করে এই মেটেরিয়ালসের উপরে, এই লেদারটার উপরে। এই লেদারটা খুবই জোস একটা লেদার, চমৎকার একটা লেদার। এটার মধ্যে আপনার ভাঁজ পড়ার কোনো কায়দাই নেই, এই প্রোডাক্টে কোনো প্রকার ভাঁজ পড়বে না। আমি কিন্তু এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ব্যান করে ফেলছি। এটা আমি কিন্তু 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ব্যান করে ফেলছি। দেখেন জায়গায় চলে আসছে, কিন্তু কোনো ভাঁজ পড়েনি। জোস একটা স্যান্ডেল। এটা আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকায়। আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকা। এটা রেগুলার প্রাইস আছে 3250 টাকা। এটা আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকায়। 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। তো আমাদের কাছে রয়্যাল কোবরার হাফ শু চলে আসছে। এটার মধ্যে আরও দুটি আর্টিকেল আছে। আমি ফার্স্টে এই আর্টিকেলটা দেখা দিচ্ছি। এই আর্টিকেলটার আর্টিকেল নাম্বারটা হচ্ছে 792 আর্টিকেলের। জোস একটা প্রোডাক্ট ভাই, জোস। হাফ শুটা খুবই জোস, দেখেন মাস্টার কালারের মধ্যে খুব জোস একটা প্রোডাক্ট। ভিতরে কিন্তু ডক্টর ইনসোল পেয়ে যাচ্ছেন সফট সোলের মধ্যে।
দেখেন এখানে কিন্তু হার্ট, নার্ভ, কিডনি, আই, সব ব্রেন সব দেওয়া আছে। এটা কিন্তু ডক্টর মেডিকেটেড ডক্টর ইনসোলটা পেয়ে যাচ্ছেন। আরেকটা মজার বিষয় হচ্ছে এই হাফ শুতে ভাঁজ পড়ে না। এ দেখেন ভাঁজ পড়ে না, কোনো প্রকার ভাঁজ ফেলতে পারবে না কেউ এই হাফ শুর ভিতরে। দেখেন কোনো প্রকার ভাঁজ পড়বে না ভাই। এটা আপনারা শাইনার ইউজ করতে পারবেন, কালার ইউজ করতে পারবেন। এটা 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। এটা আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। এই প্রোডাক্টটা আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। এটা কিন্তু সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, এটা কিন্তু আপার মেটেরিয়ালস কিন্তু সেলাই করা আছে। যত হাফশু দেখবেন বাংলাদেশে যারা মেক করে তারা কিন্তু এই হাফশুর মধ্যে সেলাই করে না। তো এগুলো কিন্তু বাইরের প্রোডাক্ট হওয়ার কারণে সেলাই করা আছে। সোলটা দেখেন একদম ক্রেপ সোলের মধ্যে করা, একদম হেভি একটা সোল। এই সোলটা আপনি 4-5 বছরে আমার মনে হয় না কেউ কিছু করতে পারবে। তো এটা আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। এটা রেগুলার প্রাইস হচ্ছে 3200 টাকা। তো আমার কাছে আরও হাফশুর কালেকশন আছে। এটা হচ্ছে রয়্যাল কোবরারি, ওটা থেকে এটা খুবই হেভি একটা প্রোডাক্ট আর নতুন একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা এখন পর্যন্ত আমি মনে করি যে কেউ আনতে পারেনি চায়না থেকে। তো আমি এই প্রোডাক্টটা নিয়ে আসছি। এটার আর্টিকেল নাম্বার হচ্ছে 764 নাম্বার আর্টিকেল। এটা আমি আপনাদেরকে দেখাই দিই। জোস একটা প্রোডাক্ট, ভাই রে ভাই, এর মতন প্রোডাক্ট মনে হয় না আর কেউ আনছে। দেখেন ডিজাইনটা দেখেন একটা বার, আর কালারটা দেখেন, এটা কিন্তু রয়্যাল কোবলার থাকবে। আর সোল কিন্তু ক্রেপ সোলে হওয়া কিন্তু একদম সফট সোলের মধ্যে ভাই, এত সফট আর এত আরামদায়ক সোল আর এত সফট সোলের মধ্যে আপনারা কেউ এখন পর্যন্ত দেখেননি এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটার প্রাইসটা একটু বেশি। এই প্রোডাক্টটা আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র 2800 টাকায়। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন আফটার ডিসকাউন্টে মাত্র 2800 টাকায়। এই প্রোডাক্টটার আর রেগুলার প্রাইস হচ্ছে এগুলো 4000 টাকা। এই প্রোডাক্টটার রেগুলার প্রাইসটা হচ্ছে 4000 টাকা। যারা আমাদের ভিডিও দেখে এই প্রোডাক্টটা অর্ডার করবেন তারা পেয়ে যাবেন মাত্র 2800 টাকায়। খুব জোস একটা প্রোডাক্ট ভাই। এটার আর্টিকেল নাম্বার কিন্তু এখানে লেখা আছে, দেখেন 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। সো যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটার আরেকটা কালার আছে, আমি কালারটা আপনাদেরকে দেখাই দিব। এটার আরেকটা কালারটা আমি আপনাদেরকে দেখাই দিই। এটার আরেকটা কালার হচ্ছে আর চকলেট কালার, এটা 764 নাম্বার আর্টিকেল। এটাও কিন্তু আপনার 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চকলেট কালারটাও কিন্তু খুব জোস ভাই, খুব জোস একটা প্রোডাক্ট ভাই। এটা কিন্তু ক্র্যাক লেদারের মধ্যে করা, এটা কিন্তু ডাইস করা খুব জোসভাবে, কত সুন্দর করে ডিজাইন করা আছে। এটা কিন্তু ডক্টর ইনসোলটা পেয়ে যাবেন, একদম সফট সোলের ডক্টর ইনসোল। এখানে কিন্তু সাইজ নাম্বারটা লেখা থাকবে, আর্টিকেল নাম্বারটা লেখা থাকবে। সো এটাও আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকায়। এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকায়। ভাই সিকে ফ্যাশনে আমাদের কাছে বেশ কিছু কালেকশন চলে আসছে। এটা হচ্ছে 808 নাম্বার আর্টিকেল। অবশ্যই আর্টিকেল নাম্বারটা মনে রাখতে হবে 808। দেখেন ভাই জোস একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনারা কালার করতে পারবেন, শাইনার ইউজ করতে পারবেন। 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। এটা আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। এটাও কিন্তু আপনারা সারা সোল সেলাই করা পেয়ে থাকবেন। আর এটা আপনারা যেভাবে খুশি ইউজ করেন, কোনো ভাঁজ পড়বে না।
কেউ ভাঁজ ফেলতে পারবেন এটার মধ্যে। আর এটার ভিতরে কিন্তু মেডিটেক ডক্টর ইনসোল ব্যবহার করা হয়েছে। সো এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। অবশেষে আমরা শেষ পর্যন্ত চলে আসছি। তো এই ভিডিওটায় আমাদের যারা যারা দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো লাস্ট একটি প্রোডাক্ট আমার হাতে চলে আসছে, এটা হচ্ছে 808 নাম্বার আর্টিকেলের চকলেট কালার প্রোডাক্ট। এটা আমি আপনাদেরকে দেখাই দিই। চকলেট কালারটার ভিতরে কিন্তু মেডিটেক ডক্টর ইনসোলটা পেয়ে যাবেন। এটাও কিন্তু আপনারা চাইলে কালার ইউজ করতে পারবেন, ব্যান করলেও এখানে ভাঁজ পড়বে না, যত খুশি তত ব্যান করবেন এখানে ভাঁজ পড়বে না। এটা কিন্তু আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। 3000 টাকায় এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আফটার সারা সোল সেলাই করা আছে সুন্দর করে। এটা আপনারা ব্ল্যাক অ্যান্ড চকলেটের মধ্যে কম্বাইন করা আছে, ক্রেপ সোল দ্বারা তৈরি। সো এই প্রোডাক্টটা আপনারা 3-4 বছর আরামে পড়তে পারবেন। 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। যারা নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা আমাদের থেকে প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে ইউজ করেন অথবা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন তাদের জন্য সুসংবাদ বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের সবসময় কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো হিউজ পরিমাণে থাকে। যারা আমাদের আগের ভিডিও দেখেও আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে চান তারাও করতে পারবেন। সেই প্রোডাক্টগুলো আছে, অ্যাভেলেবেল আছে, সব প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। সো আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।